আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন।
টুনি,
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আয় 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 টুনি, আসো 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 টুনি, আয় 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 আয়, আসো আসো আসো, আমার কাছে আসো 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 টুনি, আসো আসো টুনি, এই দুষ্ট বাচ্চাটা, দুষ্ট মেয়েটা, আসো। এই যে টুনির পাগলামি শুরু হয়ে গেছে। আমরা যখন হাঁটতে বের হই, টুনি আমাদের দেখলে আমাদের সাথে সাথে চলে আসে। এই যে এখন পাগলামিগুলো করতেছে ও। আমরা বাসার সামনে একটু হাঁটতে আসছি, ওর আর সহ্য হচ্ছে না, ও আমাদের সাথে চলে আসছে। মানে আমাদের সাথে আমরা যেখানে যাব ও সেখানেই যাবে। টুনি, টুনি বাচ্চা, মেও বাচ্চাটা, এদিকে আসো, এদিকে আসো, এই যে আসো আসো, কোথায় যাচ্ছ? ওইদিকে যায় না টুনি, দুষ্ট বাচ্চা, ওইদিকে যায় না, ওইদিকে যায় না, ওইদিকে কুকুর আছে, কুকুর কামড় দিবে। ম্যাও টুনি, এটা কি একটা টুনি বাচ্চা নাকি রে? এটা কি একটা টুনি বাচ্চা? এটা একটা টুনি বাচ্চা, টুনি বাচ্চা। এত দুষ্ট বাচ্চা কেন? হ্যাঁ, তোমাকে নিয়ে হাঁটতে বের হইছি না, তোমার ভালো লাগতেছে না বলো? আমার কোলে থাকলে কি হয়? তুমি তো একটা সোনা বাচ্চা, আমার কোলে থাকো। হ্যাঁ, আমার সোনা বাচ্চা তো তুমি। তুমি এরকম দুষ্ট কেন করো? আমাদের হাঁটতে দেখলে তোমার হাঁটতে ইচ্ছা করে বলো? আসো আসো, আমরা হাঁটতে যাচ্ছি, তুমি আমার সাথে হাঁটতে বের হয়েছে নাকি? দুষ্ট ম্যাওটা, দুষ্ট ম্যাওটা হাঁটতে বের হইছে, হাঁটতে বের হইছে গো। ম্যাও ম্যাও টুনি ম্যাও।
টুনি আমাদের সাথে যখন হাঁটতে চলে আসে তখন দেখা যায় টুনিকে যখন আমরা ছেড়ে দেই, ও এই দিক থেকে ওই দিক শুধু দৌড়াদৌড়ি করতে থাকে আর এত বেশি ম্যাও ম্যাও করতে থাকে যা বলে বোঝানো যাবে না, আপনারা ভিডিওতেই দেখতে পারবেন।
টুনি আমাদের সাথে হাঁটতে বের হয়ে কি করতেছে? এটা এখন ঘাস খাবে। দেখো টুনির এখন ঘাস খাইতে ইচ্ছা হয়েছে, এই যে সে এখন ঘাস খাচ্ছে। আমাদের হাঁটতে দেখলেই ওর হাঁটতে ইচ্ছা হয়। এখন আবার আমার কাছে চলে আসছে, এখন আবার ঘাসের কাছে চলে গেছে। এই যে ঘাস খাচ্ছে, দেখুন দুষ্ট মেয়েটা এখন ঘাস খাবে। আমরা যখনই বাসা থেকে কোথাও যাওয়ার উদ্দেশ্যে বের হব তখনই টুনি আমাদের সাথে সাথে চলে যাবে। ওকে মাঝে মধ্যে ওর কাছ থেকে লুকায় যেতে হয়, এত দুষ্ট, আমাদের পিছে পিছে যাওয়ার জন্য এত তার ব্যাকুলতা। আই টুনি, দুষ্ট বাচ্চাটা কি করতেছে দেখো তো, হাঁটতে বের হয়ে ওর মন এত, মানে কি বলবো, ও একদম পাগল হয়ে গেছে, যেখানে ইচ্ছা সেখানে চলে যাচ্ছে। হ্যাঁ, এখন ফুল গাছও খেয়ে ফেলবে এই ম্যাওটা তো, এখন ফুল গাছও খেয়ে ফেলতে চাচ্ছে।
আসো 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 আসো, হুম হুম আসো। টুনি, কি হয়েছে তোমার? হ্যাঁ, কি হয়েছে? কোথাও ঘুরতে আসলে তোমার মাথা একদম কাজ করে না, এরকম ম্যাও ম্যাও করে আমাদেরকে পাগল করে ফেলো। তাহলে আসো কেন আমাদের সাথে, দুষ্ট বাচ্চাটা? আসো।
কুকু আইছে, কুকু কুকু আইছে রে, কুকু আইছে, তাই এরকম নিছি।
থাক থাক, এত কান্না কেন? হ্যাঁ, তোমাকে হাঁটতে নিয়ে আসছি না বলো, তোমার ভালো লাগবে তো। হাঁটতে বের হলে সবার মন ভালো হয়ে যায়। তাহলে তুমি এত ম্যাও ম্যাও করতেছো কেন বলো তো? তোমার ভালো লাগতেছে না? দেখি সোনা ম্যাওটা, দেখি এটা কি সোনা ম্যাওটা? শোনা বাচ্চাটা, আদর খেতে ভালোবাসো তুমি? তোমাকে আদর করলে ভালো লাগে, চুপ হয়ে যাও। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। দেখবেন বাসায় যাওয়ার সময় টুনি কিভাবে খুব তাড়াহুড়া করে যাবে, যখনই ওর কাছে যাবো ও দৌড় দিবে। এই যে ওকে ধরতে যাবো, আসো আসো টুনি, আসো আসো আসো, দেখেন কি দৌড় দিচ্ছে। এই যে এরকমই বাসায় যাওয়ার সময় সে আর আমাদেরকে চিনে না, সে তার মতো করে একদম সামনে সামনে চলে যাবে। আসো টুনি, আসো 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 আসো, ম্যাও বাচ্চাটা আসো টুনি।